নমস্কার, আমি কবিতা, কবিতার কলতান থেকে আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বড়দেরকে প্রণাম জানাই, ছোটদেরকে অনেক অনেক আদর আর ভালোবাসা জানালাম। আমি এখন চলে এসেছি হ্যাশট্যাগ আমরা সকলের আজকের বিষয় নিয়ে। আজকের বিষয়ে রঞ্জনাদি দিয়েছেন, দুটো বিষয় আছে। একটা হচ্ছে প্রথম বিষয়টা দুধ, কমলালেবু, ফ্রিজে একদম বরফ ঠান্ডা হয়ে থাকা একটুখানি ভাত আর গাজর, এই কম্বিনেশন দিয়ে তিন ধরনের recipe. আমি মানে জানি না আদৌ আর কি, আমি একদমই অনেক ভাবার চেষ্টা করেছি, সেইভাবে কিছু ভালো আইডিয়া মাথাতে আসেনি। আর দ্বিতীয় টপিকটা হচ্ছে পরিণতি। তো প্রথম টপিকটা নিয়ে একটুখানি বলি। আর দুধ, কিন্তু এর সাথে আমার মনে হয় একটা দুটো ইনগ্রিডিয়েন্টস আমাকে আরও যোগ করতে হবে। যদি ওই গাজরের হালুয়া বা পায়েস যেরকমভাবে আমরা করি, গাজর গ্রেট করে দুধটাকেও একটুখানি, যেমন আমরা তো দুধের মধ্যে চাল ফুটিয়ে পায়েস করি, তো সেরকমভাবে যদি দুধটাকে একটু ঘন করে নিয়ে তার মধ্যে যদি ভাতটাকে দিয়ে আর তার উপরে গ্রেট করা ওই গাজরটা দিয়ে যদি আমরা নাড়তে থাকি, তাহলে বেশ ঘন থকথকে একটা মিষ্টির আকার ধারণ করবে। মানে যতক্ষণ একদম পুরোটা জমাট বেঁধে যায় ততক্ষণ নাড়তে হবে। কিন্তু যেটা করতে হবে সেটা হচ্ছে একটুখানি সুগার ফ্রি বা চিনি যে কোনো একটা জিনিসের দরকার আর কি মিষ্টিটা বানাতে গেলে। তো একদম একটা টাইম আসবে যখন একদম জমে থকথকে হয়ে যাবে, তো ওই টাইমটায় ওটাকে মোল্ডে ঢেলে ওপরে একটা করে কমলা লেবুর মানে একটা গোটা কোয়া না, মানে কেটে কেটে টুকরো করে করে ওই মোল্ডে ঢালার যখন মোল্ডে ঢালবো, মানে সন্দেশের মোল্ডে যখন ঢালবো বা একটা বড় কেকের মোল্ডে ঢেলে ওপর থেকে ওরকম কমলা লেবুর কোয়া ছড়িয়ে ফ্রিজে রেখে ওটাকে শক্ত করে কেটে কেটে নিয়ে একটা সন্দেশের আকার ধারণ করানো যায়, আর মনে হয় খেতে ভালোই হবে। তো এটা এখানে চিনিটা আমাকে অ্যাড করতে হলো, না হলে হতো না মিষ্টিটা। <laughs> চিনি বা সুগার ফ্রি যারা খায় তাদের জন্য সুগার ফ্রি। তার সাথে সাথে আরেকটু যদি ভাবি, মানে যদি কিছু ঝাল বানানো যায়, সেটা হচ্ছে ওই ভাতটাকে দিয়ে, হ্যাঁ, ভাত আর ইয়ে করে আর কি, ভাতটাকে দিয়ে ওই মণ্ডটাকে আর কি, মণ্ড মতো বানিয়ে তার মধ্যে ওই গাজরটার এটা মানে ভাতটা আর কি, রাইসটা আর কি একসাথে একটু গাজরটাকে তার আগে হালকা সেদ্ধ করে নিতে হবে, নিয়ে ভাতটাকে দিয়ে মিক্সিতে ঘুরিয়ে যদি একটা মণ্ড মতো বানানো যায়, আর ভেতরে যখন মণ্ড বানানো হচ্ছে তখন ভেতরে এটা তো আমাকে ইনগ্রেডিয়েন্টস যোগ করতে হবে। একটু করে কমলা লেবুর মানে আর কি খোসা, এরম খোসা বলছি, কমলা লেবু কোয়া অল্প করে হাফ করে ঢুকিয়ে এরকম যেরকম কোফতা বানাই আর কি আমরা, তো ওরকম বানিয়ে যদি ওটাকে ভেজে ভেজে তোলা যায়, তো সবই পরিকল্পনা। যদি ওরকম ভেজে তোলা যায়, যেরকম ফিশ বল বা চিলি চিকেনের জন্য আমরা বল রেডি করি, তো ওরকম বল করে যদি তোলা যায়, আর তারপরে গ্রেভিটা যখন করা করা হচ্ছে ঝাল গ্রেভি, তো আমি এর মধ্যে কাঁচা লঙ্কাটা শুধু অ্যাড করলাম আর কি। কাঁচা লঙ্কা বাটা আর দুধটা ওপর থেকে দিয়ে, মানে মোদ্দা কথা ঝাল হবে আর কি। কাঁচা লঙ্কা বাটা দিয়ে একটু নেড়ে চেড়ে ওপর থেকে একটু দুধটা দিয়ে এরকম ঝাল গ্রেভি একটা তৈরি করা যায়। এর থেকে আর বেশি কিছুই মাথায় আসছে না সেইভাবে। আর ব্যাস এইটুকুই আর কি, বাকিটা আর কি অন্যদের থেকে শুনবো। এইটা আর দ্বিতীয় বিষয়ে চলে আসি, পরিণতি। পরিণতি বলতে আমরা সবসময় বুঝি ফাইনাল রেজাল্ট, মানে এটাই আর কি পরিণতি। বলে না যে এই পরিণতিটাই হওয়ার ছিল, মানে যেটা ফাইনালি হয়। তো ফাইনাল রেজাল্টটা হয়তো অনেক সময় ফাইনাল হয়েও হয় না, আপাতত দৃষ্টিতে হয়তো অনেক সময় যে রেজাল্টটা সামনে আসে, মানে একদম যে রেজাল্টটা আমরা হাতে নাতে পাই তাকে হয়তো আমরা ফাইনাল রেজাল্ট ভাবি, কিন্তু সুদূর মানে আরেকটু আর কি যদি আমরা গভীরতার চোখ দিয়ে দেখি, অনেক সময় কিন্তু এই রেজাল্টটা ফাইনাল রেজাল্ট হয় না। এই ক্ষেত্রে অনেকগুলো ব্যাপার আছে, যেমন মানে একটা ছোট্ট এক্সাম্পল দিই। হয়তো স্কুলের যে এক্সামগুলো হয় আমাদের বা কলেজের যে এক্সামগুলো হয়, সেখানে হয়তো অনেক সময় অনেকে ভীষণ ভালো রেজাল্ট করে। তো মানে ওটাতেই আর কি লোকে ভাবে যে এটা মানে খুব ভালো পড়াশোনা, অবভিয়াসলি ভালো পড়াশোনা করেছে, ভালো রেজাল্ট করেছে, কিন্তু আলটিমেট গিয়ে দেখা গেল সে হয়তো জীবনের পরীক্ষায় বা পরবর্তী সময় যখন তার আর্নিং করার টাইম এলো, তখন হয়তো সে ততটা সফল হলো না। আবার উল্টোটাও সত্যি। একাডেমিক রেজাল্ট হয়তো ভীষণ খারাপ, মানে তথাকথিত ভালো নয় আর কি, কিন্তু আলটিমেট গিয়ে দেখা গেল আর কি জীবনে সে সফল হলো। তো পরিণতি যে কী অনেক সময় কিন্তু আমরা ধরতে পারি না। আমরা হয়তো অনেক সময় কর্ম করে যাই, কর্ম করে যাই, কর্ম করে যাই, কিন্তু সেই রেজাল্টটা পাই না। আর এর পরিণতি মানে হয় না অনেক সময়, মানে কিভাবে বোঝাবো আমি এটা, আমাকে একজন একটা এক্সাম্পল দিয়েছিল, আমি সেই এক্সাম্পলটা তার থেকে ধার করে নিয়ে বলছি। আমরা যদি একটা স্টিলের গ্লাসে জল ঢালি, কাচের গ্লাসে তো জল ঢাললে বোঝা যায় কতটা ভর্তি হতে বাকি আছে, কিন্তু স্টিল বা পিতল, কাঁসা মানে মেটাল আর কি, তো সেই সব গ্লাসে জল ঢাললে কিন্তু বোঝা যায় না যে কতটা বাকি আছে জলটা ভরতে। তো আমরা ওই জল ভরে যাচ্ছি কিন্তু হয়তো ফল পাচ্ছি না বা জলটা ভরছে না, আমার মনে হচ্ছে জলটা ভরছে না, কিন্তু আমরা কিন্তু আমাদের কাজ করেই যাচ্ছি, ভরে যাচ্ছি জলটা। তো এর দুটো পরিণতি হতে পারে। একটা হয়তো গ্লাসটা ফুলফিল হওয়ার আগে আমি কিন্তু আমার কাজটা বন্ধ করে দিলাম, কেন আমি তো দেখতে পাচ্ছি না, পরিণতি কেউ দেখতে পারে না। তো যেই মুহূর্তে আমি বন্ধ করলাম সেই মুহূর্তে কিন্তু আমার ওখানেই কিন্তু আমার স্টপ হয়ে গেল। আর যদি আমি সেই জলটা ফিল করতে থাকি, আমি যদি মনে করি যে অবশ্যই এর সুফল আমি পাবো, তো কিন্তু সেটা ঠিক আমি পাবো। তার পরিণতিতে কিন্তু গ্লাসটা যখন ফুলফিল হয়ে গেল আমার কিন্তু চোখে পড়লো। তো এটাই পরিণতি। এগুলো এক্সাম্পল দিয়ে বোঝালাম আমি জাস্ট, বা বোঝানোর চেষ্টা করলাম। পরিণতির মানে আর কি অনেক ধরনের হয় আর কি। তো এফেক্ট মানে পরিণতি বলতে আমার কাছে আমার মনে হয় এটা এফেক্ট আর কি। তো ওই একই কথা আসে যে আমরা কজ করে যাই, করে যাই, করে যাই, কিন্তু এফেক্টটা হয়তো মানে অনেক সময় চটজলদি এফেক্ট হয়তো আমরা দেখতে পারি না, কিন্তু এফেক্ট কিন্তু হয়। মানে ইউনিভার্সাল ল ওয়াইজ কোনো কাজই কিন্তু বিফল যায় না। আমরা যখনই কজ করছি একটা এনার্জি ক্রিয়েট হচ্ছে, যে কোনো কজ, যে কোনো কিছু করি না কেন, তো সেটা কিন্তু অবশ্যই এফেক্ট দেবে। ইউনিভার্সাল ল ওয়াইজ, এটা আমার কথা না, এটা বিজ্ঞানের কথা, এটা ফিলোসফির কথা, এটা সব কিছুর মানে এই লতেই বা এই নিয়মেই কিন্তু চলছে। তো এটাই এফেক্ট বা এটাই পরিণতি। তো অন্যদেরটা অবশ্যই শুনবো। আজকে কিছুটা একটু মনটা ডিস্টার্ব আছে, একটা বাচ্চা মেয়ের জন্য একটুখানি চিন্তা করছি। যাই হোক, তো আজকে এই পর্যন্তই রইল। প্রত্যেকে ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।